লাভ দিই? আমার তো ঘুম আসে না, তাহলে লাভ দিই, খেলা করি, পড়াশোনা করি, যেহেতু ঠিক করবি।
মানে ঘুম আসে না, লাফ দিবে, খেলা করবে, পড়াশোনা করবে, তাই তো? মানে ঘুম না আসার বিপরীতে অনেক কিছু আছে। হাই ভগবান, মুখে লেগেছে না?
দেখো কিভাবে লাভ দিই, আমাকে ছবি তুলতে থাকো।
হুম, কোনো ঘুম নেই।
কোনো ঘুম নেই।
কেন ঘুম নেই?
আগা আগা, এই যে আমি তো দুষ্টুমি করি, তো তুমি মেনে নাও,
এটা
মেনে নাও।
ঘুমাও বাবা প্লিজ।
আমার চোখে ঘুম আসে
তোমার চোখেই ঘুম আসে না। ব্রেনকে বলো এখন ঘুম আসতে হবে, তাহলে দেখবে চোখ কথা শুনবে।
না, চোখ তো কোথায় শুনে না।
কথা শুনে না চোখ, কথা কোনো কথা শুনে না। ঘুমাতে হবে।
না, আমার ঘুম আসে না, তোমার না। আমি বললাম মেন্ট করে আমার ঘুম আসে না, মেন্ট করে বললাম।
মাকে কি করেছো? ম্যানেজ করেছো?
হ্যাঁ।
মানে মাকে আবার তোমার ম্যানেজও করতে হয়, এটা তোমার ম্যানেজ।
হুম।
আচ্ছা ঠিক আছে, মাকে যেহেতু ম্যানেজ করেছো, মায়ের তো ম্যানেজটা হওয়া উচিত।
হুম।